সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি আলোচনা করব তোমাদের 2025 সালের যে বাংলা বইটা আছে, বইয়ের নাম সপ্তবর্ণা। এই বইয়ের প্রথম অধ্যায় থেকে যে গল্পটি আছে, গল্পটির পাঠ পরিচিতি তোমরা বুঝে দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমরা যদি ক্লাসটি দেখো তাহলে তোমরা বুঝতে পারবে যে গল্পটি কি বলা হয়েছে। চলো তাও দেখি। তোমাদের বইয়ের গদ্য অংশের যে প্রথম গল্পটি আছে, এটার নাম কাবুলিওয়ালা। লিখেছে কে? রবীন্দ্রনাথ ঠাকুর। তোমরা গল্পটা ভালোভাবে পড়ে নিবা। আমি যদি গল্পটা পড়তে যাই তাহলে আমাদের ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। গল্পটা পড়ার পরে তোমরা অবশ্যই কী করবা, শব্দগুলো পড়ে নিবা। আমি বলবো যে একবারে শব্দগুলো মুখস্থ করে নিবা, তোমাদের গল্পটা বুঝতে সাহায্য হবে। পরীক্ষার মধ্যে প্রশ্নের মধ্যে তো প্রশ্ন লেখার ক্ষেত্রেও তোমার কি উপকার আসবে। তোমাদের সৃজনশীল যে প্রশ্ন আসে ওখানে ক নাম্বারটা অনেক সময় কি শব্দার্থ থেকে আসে, এই কারণে শব্দগুলো কি করবা, মুখস্থ করে নেবা। দেখো কি বলছে এখানে, দরোয়ান, দরোয়ান, দারোয়ান শব্দের উচ্চারণ ভেদ। আমরা দারোয়ান বলি, ওটার কি উচ্চারণ ভেদ। কাবুল আফগানিস্তানের রাজধানী। কাবুল কি আফগানিস্তানের রাজধানীর নাম। কাবুলিওয়ালা, হ্যাঁ, কাবুলের অধিবাসী, এটা একটা জায়গার নাম। দণ্ড মুহূর্ত। নভেল উপন্যাস। সপ্তদশ 17। পরিচ্ছেদ অধ্যায়। পাশে পাশে। কন্যারত্ন, কন্যাকে আদর করে রত্নের সঙ্গে তুলনা করা হয়েছে। ভাবোদয় ভাবের উদয়। ঊর্ধ্বশ্বাসে অতি দ্রুত বেগে। অন্তপুর বাড়ির ভিতর অংশ। অন্ত মানে ভিতর, অন্তপুর বলতে কি বোঝাচ্ছে? বাড়ির ভিতরের অংশ। অভিপ্রায় ইচ্ছা। খোবানি বাদাম জাতীয় ফল। দুহিতা কন্যা। দ্বার দরজা, দরজা কি বলে? দ্বার বলে। সমীপস্থ নিকটে বা কাছে। অনর্গল অবিরাম। সাহাস্যমুখ হাসিমুখ। পঞ্চবর্ষীয় 5 বছর বয়সী। প্রুফশিট কোনো লেখা ছাপার আগে বানান, বাক্য, যতিচিহ্ন এসব সংশোধনের জন্য মুদ্রিত পত্র। আমরা যদি কোনো কিছু প্রিন্ট করতে, আমরা কোনো প্রশ্ন লিখলে, কোনো কিছু নোট করলে প্রিন্ট করার আগে যে আমরা কারেকশন করি সেটা কি বলে? প্রুফশিট। মেওয়া মানে ডালিম। আঙ্গুর, বাদাম প্রভৃতি ফল, সবগুলো কি বলে? মেওয়া। খুকি, কাবুলিওয়ালা কর্তৃক খুকি শব্দের অশুদ্ধ উচ্চারণ। স্বভাব বিরুদ্ধ, স্বভাবের বিপরীত। মুষ্টি আস্ফালন, জোরে মুঠি নাড়িয়ে রাগ প্রকাশের ভঙ্গি। নিঃসংশয়, শঙ্কাহীন। কিঞ্চিত অল্প। দারিদ্র ঋণগ্রস্ত। প্রফুল্ল আনন্দিত। লড়কি মেয়ে। এগুলো কি আমাদের শব্দ অর্থ। এই কাবুলিওয়ালা যে গল্পটা আছে, এই গল্পের শব্দগুলো কি তোমরা ভালোভাবে পড়ে নিবা, একবার মুখস্থ করে নিবা। এরপর আছে পাঠের উদ্দেশ্য। আমরা এই গল্পটা কেন পড়ব? বাংলা ভাষার সাধুরীতির সাহিত্য পাঠে অনুবাদিত করা।
হ্যাঁ, মানে এই গল্পটা আমার কোন রীতিতে লেখা? সাধু রীতিতে লেখা। এরপর আছে পাঠ পরিচিতি, এটা অবশ্যই মুখস্থ হয়ে নেবে একেবারে। দেখো কি বলছে, ভিন্ন সংস্কৃতিতে বেড়ে উঠলেও মানুষের সুখ দুঃখ আনন্দ ভালোবাসার অনুভূতির অনেকাংশ এক। আমরা যদি এক একজনে এক দেশে জন্মগ্রহণ করি, হ্যাঁ, ভিন্ন সংস্কৃতি বড় হই, তারপর কিন্তু আমাদের আনন্দ দুঃখ ভালোবাসা অনুভূতি অনেকাংশ একই রকম। কাবুলিওয়ালা গল্পে রবীন্দ্রনাথ ঠাকুর আফগানিস্তানের মরু পর্বতের রুক্ষ প্রকৃতির গড়ে উঠে একজন পিতা এবং নাতিশীতোষ্ণ আবহাওয়া একজন বাঙালি পিতার ভিতরের স্নেহপ্রবণ মনের ঐক্য সম্পর্কে ধারণা দিয়েছেন। এটার অর্থ হলো, এই গল্পের মধ্যে দুজন পিতার কথা বলা হয়েছে। একজন পিতা হলো মরু অঞ্চলের, আমাদের আবহাওয়া কেমন, নাতিশীতোষ্ণ, ওরকম আবহাওয়ার সাথে রুক্ষ প্রকৃতির একটা আবহাওয়ার পিতার যে আনন্দ বেদনা আছে, স্নেহপ্রবণ আছে, সম্পর্ক আছে, ওটা ধারণা দিয়েছে। দেশকালে সীমারেখা পিতৃ হৃদয়ের স্বাভাবিক প্রবণতায় কোনো প্রভাব বিস্তার করে না। যে দেশে যে সময় বা যে সংস্কৃতির মানুষ হোক না কেন, পিতা সবসময় তার সন্তানকে একই রকমভাবে ভালোবাসেন। পৃথিবীর সব জায়গার সব পিতা তার সন্তানকে কি একই রকমভাবে ভালোবাসে। সন্তানের মঙ্গল চিন্তা সব পিতারই সহজাত আকাঙ্ক্ষা। সব বাবারা সবসময় কি সন্তানের মঙ্গলটা চিন্তা করে, ভালোটা আশা করে। এটা যে কোনো দেশের যে কোনো জায়গার বাবা হলো না কেন, মনের যে আশা আছে, আকাঙ্ক্ষা আছে, সবই একই রকম। কাবুলিওয়ালা গল্পে রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বের সকল পিতার পিতৃত্বের সর্বজনীন ও চিরন্তন রূপ উন্মোচিত করেছেন। এই গল্পের মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্বের পুরো পৃথিবীর সকল পিতার সার্বজনীন ও চিরন্তন রূপ উন্মোচিত করেছেন। এটাই ছিল আমাদের কি পাঠ পরিচিতি, কাবুলিওয়ালা পাঠ পরিচিতিটা। এটা মুখস্থ করে ফেললে তোমরা পুরো গল্পটা সারসংক্ষেপে বুঝে ফেলতে পারবা যে গল্পটা কী নিয়ে। এই যে এখানে একটা বললে, যে একটা গল্প বললে এটা কী নিয়ে, এটা যদি মুখস্থ করে ফেলো তাহলে তুমি বুঝতে পারবা। এরপর আছে লেখক পরিচিতি, এটা তোমরা পড়ে নিবে ভালো হবে। এটা পড়লে কি হবে, তোমাদের ওই যে ছোটো প্রশ্ন আছে সঠিক উত্তর, ওই জন্য তোমার উপকার হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আগামী ক্লাসে ইনশাল্লাহ আমরা ধাপে ধাপে তোমাদের যতগুলো বিষয় আছে সবগুলো বিষয়ের উপরে ক্লাস নিয়ে আসবো। আমি আশা করব তোমরা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। তাহলে আজ এতটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।